সালাম ও শুভেচ্ছা সবাইকে। একই আগস্ট প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটা নিউজ প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঐতিহাসিক যে বাণিজ্য চুক্তি হয়েছে সেই সম্পর্কে প্রধান উপদেষ্টা ব্রিফ করেছেন এবং সফলভাবে চুক্তিটা সম্পন্ন হয়েছে। এটি বাংলাদেশের জন্য এবং বাংলাদেশ কূটনীতির জন্য একটা অনেক বড় বিজয়, এরকম ভাবে বিবৃতি দিয়েছেন প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। এখানে যে সরকার যে একটা মিথ্যাচার করছে সেটা খুবই স্পষ্ট। যারা আমরা এই প্রতিনিয়ত খোঁজ খবর রাখছি রাখি তারা সবাই জানি যে এখানে সরকার হচ্ছে যে একটু আগ বাড়িয়েই হচ্ছে যে মুখ বোলাচ্ছে, যেমনটা হচ্ছে যে, এবং কূটনৈতিক যে বিজয় হয়েছে সেটাও একটা মিথ্যা কথা। এই কারণে মিথ্যা কথা যে আমরা পুরো আমেরিকার যে ট্যারিফ যে তালিকাটা, যে কোন কোন দেশের উপরে যে ট্যারিফ গুলো যে হারে নির্ধারণ হয়েছে সে তালিকাটা যদি আমরা একটু দেখি তাহলে সেখানে স্পষ্ট বোঝা যাবে যে এটা অ্যাজ ইউজুয়াল আমেরিকা যেভাবে করার চিন্তা করেছে সেভাবে করেছে। এখানে কূটনৈতিক কোনো বিশেষ বিজয় হয়নি। যেমন আমরা যদি লক্ষ্য করি যে আফগানিস্তান, আফগানিস্তানের কূটনীতির কথাই যদি চিন্তা করি, আমাদের কূটনীতির কথাই বা প্রধান উপদেষ্টার যে কূটনৈতিক ব্যাপার সেটাকে যদি চিন্তা করি, আফগানিস্তানের উপর পনেরো পার্সেন্ট হচ্ছে যে ট্যারিফ নির্ধারণ করেছে আমেরিকা, আবার বাংলাদেশের উপরে বিশ পার্সেন্ট ট্যারিফ নির্ধারণ করেছে। তাহলে আফগানিস্তানের যে কূটনৈতিক যে প্রচেষ্টা সেটি কি আমাদের থেকে উন্নত বা আমাদের থেকে ভালো? আমরা যে এত এত কথা বলছি সেটা একটা প্রশ্ন। সেম একইভাবে যে অসংখ্য দেশ আছে যাদের উপর হচ্ছে যে বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, ম্যাক্সিমাম দেশ, নব্বইটা দেশের মধ্যে সত্তরটা দেশ অলমোস্ট সত্তর প্লাস হচ্ছে যে পনেরো পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট। তো বাংলাদেশের বিজয় কি? এখানে তো সব অ্যাভারেজ পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, ম্যাক্সিমাম সে পনেরো পার্সেন্টের মধ্যে রেখেছে। যেমন নাইজেরিয়ার মতো দেশ, নর্থ মেসিডোনিয়া, নরওয়ে, তারপরে পাকিস্তানের ক্ষেত্রে উনিশ পার্সেন্ট রেখেছে, তারপরে ফিলিপাইনের জন্য উনিশ পার্সেন্ট, পাপুয়া নিউগিনির পনেরো পার্সেন্ট, ম্যাক্সিমাম দেশগুলোর জন্য হচ্ছে যে কম্বোডিয়ার জন্য, থাইল্যান্ডের জন্য পনেরো পার্সেন্ট, বাংলাদেশের জন্য বিশ পার্সেন্ট। বাংলাদেশের কি বিজয় হয়েছে? অথচ বাংলাদেশের একটা অনেক বড় বাণিজ্যিক জায়গা হচ্ছে যে আমেরিকা। তো সেইখানে কূটনৈতিকভাবে কোনো বিশেষ বিজয় হয়নি। এবং পুরো রিপোর্টটা যদি আমরা দেখি, এটা সরকার একটা মিথ্যাচার এবং প্রফেসর ইউনূসের একটা শেখ হাসিনার মতো একটা যে বুলি উড়ানো, বিজয়ের যে বুলি উড়ানো, সে একই একই ধারাবাহিকতা, অর্থাৎ সে আগের মুদ্রার এপিট আর ওপিটের মতোই সে মিথ্যাচার এবং নিজেদেরকে জাহির করার জন্য আরো সাফাই দেওয়া। যাই হোক, আমরা এইসব মিথ্যাচার বুঝি এবং এদেশের জনগণের মিথ্যাচারের সম্পর্কে বোঝে এবং জনগণের নির্দিষ্ট প্রতিদান বা নির্দিষ্ট আওয়াজ জনগণই তুলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।